বন্ধু, শফিকের নতুন ভিডিও চলে এসেছে বন্দুক তো, কিন্তু পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত বলা হবে, কারণ এই রমজান মাসে শফিকের নতুন নতুন নিত্য নতুন ভিডিও দেখতে পাবো আমরা। বন্ধু, চলো এবার তোমাদের ছবির সাহায্যে কিছু কথা বলবো, তাই জন্য ফুল ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর দেখো, ভিডিওর চালুর প্রথমে কিন্তু এখানে হিন্দু আর মুসলমান ভাই ভাই, এই ভিডিওতে শফিক সেজেছে এখানে মুসলমান, আর দেখো এখানে তার বন্ধু হয়েছে হিন্দু।
ওই
আর কিভাবে হিন্দু ভাইয়ের বাড়ি আজকে লাড্ডু দিতে এসেছিল, দেখো কিভাবে এখানে হাসি মুখে লাড্ডুগুলো নিয়েছিল।
এই
আর দেখো শফিকেও কিন্তু এখানে হাসি মুখে ছিল, কিন্তু এখন যা বন্ধু শফিক এখান থেকে চলে যায়।
দেখো
তারপরে দেখো লাড্ডুগুলো যখন তার বউকে দিতে যায় তখনই দেখো লাড্ডুগুলো কিভাবে মাটির মধ্যে ছুঁড়ে দেয়। তারপরে দেখো লাড্ডুগুলো কিভাবে মাটিতে ছড়িয়ে যায়। বউ বলে ওঠে, তুমি কি জানো না আমরা হিন্দু, আমরা মুসলমানের কোনো খাবার খাই না। তারপরে দেখো কিভাবে এর স্বামী রেগে গেছে, বলছে এটা কি ধরনের কথা, আমরা সব খাবো।
পরে
দেখো কিভাবে তার বন্ধু এখানে লাড্ডুগুলো নিতে চলে যায়, মাটির লাড্ডুগুলো পড়ার। আর দেখো কিভাবে একটা একটা করে সবগুলো লাড্ডু প্যাকেটের ভেতর আবার রেখে দিয়ে কিভাবে ঘরে নিয়ে চলে যায় এই লাড্ডুগুলো।
গুলো
আর তার মা আর তার বউ এখানে দেখতে থাকে। তারপরের দিন দেখো কিভাবে শফিকের ঘরে এখানে কাঁঠাল দিতে গিয়েছিল তার হিন্দু বন্ধু।
শফিক
শফিক করে যখনই ডাকে কিভাবে শফিক বাইরে আসে, আর বাইরে এসে বলছে এটা কি, এটা কাঁঠাল নিয়ে আলি কেন? আরে আমাদের গাছের কাঁঠাল ছিল তাই জন্য নিয়ে এলাম।
পরে
দেখো কিভাবে শফিক এখানে তার বউকে বলে যে পায়েসগুলো যে রান্না করা হয়েছে সেইগুলো খেতে দাও। আর তারপরে দেখো এখানে কিভাবে কাঁঠালটা রাখছিল আর বলছিল এখানে যে আমার ভাগের যে পায়েসটা আছে তাকে ওই পায়েসটা খেতে দাও। তারপরে তার বউ বলছে ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে খাবে না, ঠিক আছে আমি এইগুলো দিয়ে দিচ্ছি ওকে। পরে দেখো কিভাবে এখানে দুইজন মিলে বসেছিল আর শফিক এখানে রোজা করে আছে, তার হিন্দু বন্ধু কিন্তু আজকে খাওয়ার জন্য এসেছে। আর দেখো কিভাবে পায়েসগুলো দিয়েছিল থালাতে। তখনই দেখো এখানে গ্রামের নেতাগুলো আসে, গ্রামের মোড়ল মশাই এসে কিভাবে বলছে এই শফিক তোরা হিন্দু মুসলমান এইগুলো কি করছিস, দেখতে পাচ্ছিস না এখানে আবার কি চলছে। তারপরে দেখো এইগুলো কথা শুনে কিভাবে তার বন্ধু এখান থেকে মশাই কিন্তু এখান থেকে তার বন্ধুকে কিভাবে তাড়িয়ে দেয়। আর দেখো কিভাবে এখান থেকেই চলে যাচ্ছে। পরের দিন দেখো কিভাবে এখানে শফিক আবার গেছিল হিন্দু বন্ধুর বাড়ি।
পরে
তারপরে দেখো শফিককে কিভাবে এখানে অপমান করছিল। আর দেখো শফিক এখানে কতই না দুঃখিত ছিল। তারপরে দেখো এখানে বুঝিয়ে বলে কিন্তু তবুও তার মা আর তার বউ বুঝে না, মা কিন্তু এখানে অপমান করতে থাকে। আর দেখো কিভাবে এখানে যে সে বলছিল তখনই কিন্তু এখানে তার ছেলে আসে আর এসে বলছে আরে শফিক অপমান করেনি, তার গ্রামের অপমান লোক করেছে আমাকে। এখানে তার বউ বলছে এগুলো সব শফিকের বুদ্ধি করা ছিল। আর তারপরের দিন দেখো কিভাবে মোড়ল মশাই আবারও শফিককে খোঁজার জন্য তাদের বাড়িতে গেছিল। আর দেখো এখানে কিভাবে শফিক ঘরে লুকিয়েছিল, তারপরে বাইরে আসে কিছুক্ষণ পরে বলেছিল যে মোড়ল মশাই তোমরা শফিক আর ওই বন্ধুকে দেখলে তাড়াতাড়ি করে মারে দিতে হবে।
পর।
চলো বন্ধু, এই শফিকের ভিডিও কেমন লেগেছে লাইক সাবস্ক্রাইব করো আর ভিডিওটি শেয়ার করো।